খুবই সুন্দর হচ্ছে এই জামার ডিজাইনটা। আমি প্রতিদিনই বলি যে রানী গোলাপি হচ্ছে খুবই সুন্দর একটা কালার। এখন দেখো যে রানী গোলাপিটা কতটা সুন্দর, এমনকি হচ্ছে আজকে তোমাদেরকে এমন একটা জমজম দেখাবো যে জমজমটা দেখলে হচ্ছে তোমরা নিজেরাই পাগল হয়ে যাবে। কালারটা একদমই আনকমন, কিন্তু ডিজাইনটা হচ্ছে একদম ভাইরাল, অর্থাৎ হচ্ছে পুরানি একটা ডিজাইন, কিন্তু কালারটা একদম নতুন একটা কালার। আমি সত্যি কথা বলতেছি, এই কালারটা দেখলে তোমরা জানি না মোবাইলে কেমন দেখতেছো, কিন্তু বাস্তবে মাশাআল্লাহ এতটা সুন্দর, অনেক বেশি সুন্দর। ঈদের কালেকশনের মধ্যে কিন্তু এই কালেকশনটা বেস্ট হতে পারে, কারণ আমরা দিচ্ছি হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদেরকে এই জমজম গুলা। এই যে দেখো জামাটা যতটা সুন্দর, ওড়নাটা কিন্তু তার থেকে গর্জিয়াস পূর্ণ। ফুল জামাটাই কিন্তু সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এই যে দেখো এটা হচ্ছে জামার ডিজাইনটা, খুবই সুন্দর হচ্ছে এই জামার ডিজাইনটা। এখন হচ্ছে আমি তোমাদেরকে ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি। ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের ব্যাক পার্টটা, সামনের পার্টটা যতটাই সুন্দর ব্যাক পার্টটা কিন্তু আপুরা তার থেকে বেশি সুন্দর। ব্যবসা করতে হলে প্রথমেই হচ্ছে তোমাকে ভালো এবং কি হচ্ছে নতুনত্ব কালেকশন গুলাই কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে, কারণ তোমার প্রত্যেকটা কাস্টমার হচ্ছে সুন্দর এবং আরামদায়ক প্রোডাক্ট গুলাই কিন্তু সবসময় তোমার কাছ থেকে বেশি পরিমাণ কিনবে। ওড়নার ডিজাইনটা দেখলে এখন বুঝতে পারবা কতটা সুন্দর হচ্ছে এই ওড়নার ডিজাইনটা। কালারটা যেমন আনকমন, তেমন কি হচ্ছে ডিজাইনটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা ডিজাইন, এমনকি হচ্ছে কালারটা জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর। তো দেখতে থাকো, এটার আমি আরো একটা কালার তোমাদেরকে এখন দেখাবো, যে কালারটা দেখলে তোমরা কিন্তু অবশ্যই খুশি হবে। আমার হাতে তোমরা যে কালারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই ডিজাইনটার একই কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার আর এটা হচ্ছে জলপাই কালার। তো চলো তোমাদেরকে রানী গোলাপি কালারটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। রানী গোলাপি কালারটাও কিন্তু একদমই হচ্ছে মাথা নষ্ট করে একটা কালেকশন। তোমরা জানো যে আমি হচ্ছে বরাবরই রানী গোলাপির হচ্ছে পাগল। রানী গোলাপি দেখলে ইচ্ছে করে যে আমি নিজেই বানিয়ে ফেলি। আমি প্রতিদিনই বলি যে রানী গোলাপি হচ্ছে খুবই সুন্দর একটা কালার। এখন দেখো যে রানী গোলাপিটা কতটা সুন্দর, এমনকি হচ্ছে জাস্ট ওয়াও, এক কথায় হচ্ছে অসাধারণ সুন্দর হচ্ছে এই জমজমটা। এটাও কিন্তু তোমরা জমজমের মধ্যে পেয়ে যাচ্ছ। তো এইটাও দেখতে থাকো, এটার ওড়নাটা দেখলে তো তোমরা বলবে যে ওয়াও আপু কি দেখাচ্ছ। চলো তাহলে তোমাদেরকে হচ্ছে ওড়নাটা দেখাই। যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলা অর্ডার করতে চাও তারা কিন্তু অবশ্যই দেখো স্ক্রিনে দেওয়া যে নাম্বার গুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবা। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সকাল নটা থেকে রাত আটটার ভিতরে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবে। চলো তোমাদেরকে এবার ওড়নাটা দেখিয়ে দিই। দেখো ওড়নাটা কতটা সুন্দর। তো ভিডিওটা শেষ করার আগে হচ্ছে আমি একটা কথা বলে দিচ্ছি, যারা হচ্ছে পাইকারি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান কিংবা নিজেদের শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু অনন্যা ফ্যাশনের সাথে বিজনেস করতে পারেন। অনন্যা ফ্যাশনে ঘুরে দেখে প্রোডাক্ট নিতে পারেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এমনকি হোম ডেলিভারির মাধ্যমে সার্ভিস। অথবা যারা শোরুমে চলে আসতে চান তারা বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ শোরুমে চলে আসবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন। যে কোনো সমস্যা বা কাটা সেরে রিজেক্ট হলে আপনি চেঞ্জ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।